ঘরের মাঠেই পরাস্ত বাংলাদেশ নারী ক্রিকেট দল। ভারতের নারী ক্রিকেট দলের বিপক্ষে পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে প্রথম দুটি ম্যাচেই হেরে সিরিজ হারের শঙ্কায় স্বাগতিকরা। দলের এমন বাজে পরিস্থিতিতেও সুখবর বয়ে আনলেন বাংলাদেশ দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। সিরিজের প্রথম ম্যাচে আটচল্লিশ বলে পাঁচটি চার আর এক ছক্কায় একান্ন রান করেন জ্যোতি। সেই ম্যাচে দল হারলেও তিনি ফিফটি হাঁকান। জ্যোতির এমন পারফরম্যান্সে প্রভাব পড়েছে র্যাঙ্কিংয়েও। নারী টি-টোয়েন্টি ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়ে তেরোতম স্থানে উঠে এসেছেন জ্যোতি, যা তার কেরিয়ার সেরা র্যাঙ্কিং। বোলারদের তালিকায় রাবেয়া এগিয়েছেন আট ধাপ, আছেন আট নম্বরে। এছাড়া পেসার মারুফা আক্তার এগারো ধাপ এগিয়ে বত্রিশতম স্থানে আছেন। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।